আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে টিপটপ থেকে জিরো সাইজ থেকে দুই বছর মেয়েবাবুদের গরমের জন্য আরামদায়ক কিছু কালেকশন নিয়ে। যারা পাইকারিতে নিতে চাচ্ছেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবল, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা চারটা কালার না,
চারটা, হ্যাঁ, তিনটা কালার, চারটা কালার।
এই যে চারটা কালার, এই যে চারটা কালার হবে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা যে এখান থেকে যে কোনো এক সেট নিলে হচ্ছে চারশো টাকা, আর যে কোনো দুই সেট একটা, হ্যাঁ প্যান্ট, প্যান্ট আর হচ্ছে টপস
আচ্ছা, এক সেট বলতে কি হচ্ছে আপনার এই যে প্যান্ট আর টপস, হ্যাঁ প্যান্ট আর টি শার্টের যে সেট, এটা প্রাইস পড়বে চারশো।
চারশো টাকা, আর যে কোনো চারশো, দুই সেট নিলে আট ছয়শো টাকা, ছয়শো টাকার মতন।
যে কোনো এক পিস এক সেট নিলে হচ্ছে চারশো, আর দুই সেট নিলে হচ্ছে ছয়শো টাকা।
হ্যাঁ,
ওকে, নেক্সট আমরা ডিজাইনগুলো দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা। এটা খুবই সুন্দর, এটাতে ভাবে ফ্লাওয়ার ওয়ার্ক আছে, এটার কালার হবে, আমরা কালার দেখাই।
এগুলো দুই বছর পর্যন্ত, হ্যাঁ ছয় মাস থেকে দুই বছর,
এগুলো হচ্ছে দুই বছর পর্যন্ত, ছয় মাস থেকে দুই বছর, সেম প্রাইস না? আপনার যদি হচ্ছে সিঙ্গেল সেট নেন তাহলে প্রাইস পড়বে হচ্ছে অনলি চারশো, আর যে কোনো দুই সেট নিলে প্রাইস পড়বে ছয়শো টাকা, মানে তখন তিনশো করে প্রাইস।
সেম প্রাইস চারশো টাকা, ছয়শো টাকা। এটারও দুইটা কালার, তিনটা কালার,
এটারও কালার হবে দুইটা তিনটা, এই যে দেখুন তিনটা কালার, প্রাইসটা একই থাকছে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আর যারা পাইকারিতে নিতে চাচ্ছেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটাও সেম প্যান্ট ছয় মাস থেকে দুই বছর, কালার হবে এটারও,
এটাও ছয় মাস থেকে দুই বছর, তিনটা কালার একই,
প্রাইসটা একই তাই না? যদি সিঙ্গেল সেট নেন তাহলে প্রাইস পড়বে চারশো, আর যে কোনো হচ্ছে দুইটা নিলে প্রাইস পড়বে হচ্ছে তিনশো তিনশো ছয়শো।
চারশো, ছয়শো টাকা,
এটা লেমন কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটার প্রাইসও কি একই,
একই প্রাইস। হ্যাঁ, আর সাইজটাও ছয় মাস থেকে দুই বছর।
ছয় মাস থেকে দুই বছর। আচ্ছা এখানে রাখেন হ্যাঁ।
আর এখন যেগুলো দেখাবো এগুলো একটু ছোট সাইজের,
আচ্ছা এখন যেগুলো দেখাবো এগুলো একটু ছোট সাইজের। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা জিরো থেকে এক বছর,
জিরো থেকে এক বছর। এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস সেম, এক সেট নিলে চারশো, দুই সেট হচ্ছে ছয়শো টাকা।
সেম তাই না? ছয়শো টাকা। এক সেট চারশো, দুই সেট হচ্ছে ছয়শো।
এটাও সেম, প্রত্যেকটার সাথে প্যান্ট আছে।
প্যান্ট হবে, সেটের প্রাইস বলা হচ্ছে কিন্তু, ঠিক আছে?
এটাও সেম, জিরো সাইজ থেকে এক বছর,
জিরো সাইজ থেকে এক বছর। সেট এক সেট নিলে প্রাইস পড়বে চারশো, যে কোনো দুই সেট বা তার বেশি নিলে প্রাইস পড়বে হচ্ছে আপনার তিনশো করে ছয়শো ছয়শো টাকা।
এটাও জিরো সাইজ থেকে এক বছর,
এই যে জিরো থেকে কত ভাই এটা?
এক বছর,
এক বছর। কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম। আর ভিউয়ার্স এখন যে গরম, এই গরমে কিন্তু জিরো সাইজ থেকে দুই বছর, মানে এখন কিন্তু এই গরমে আমরা বড়রাই হচ্ছে কমফোর্টেবল, আর বাইরে কিছু চিন্তা করতে পারছি না, সেখানে বাচ্চাদের কথা চিন্তা করুন।
এটা জিরো সাইজ থেকে দুই বছর,
এটার সাথে হচ্ছে প্যান্ট আছে কিন্তু, হ্যাঁ প্যান্ট আছে, জিরো থেকে এক বছর।
এটাও জিরো থেকে, হ্যাঁ প্যান্ট আছে ভিতরে, এটাও জিরো থেকে এক বছর, তিনটা কালার এটার মধ্যে একটু চেঞ্জ আছে।
তিনটা, এটা একটু ডিজাইনটা হালকা চেঞ্জ, মানে কাজটা একটু চেঞ্জ।
হ্যাঁ,
ওয়াও, কাপড়গুলো কি কমফোর্টেবল ভিউয়ার্স, এগুলো হাতে নিলে বুঝতে পারবেন। আর বাচ্চাদের জন্য তো খুবই আরামদায়ক।
এগুলো জিরো থেকে এক বছর। হ্যাঁ জি, এটাও জিরো থেকে এক বছর,
জিরো থেকে এক বছর তাই না? আচ্ছা এইটা আবার একটু প্যান্টটা লং দিয়ে, ঠিক আছে, প্যান্টটা লং দিয়ে ট্রাউজার সিস্টেম। এটা জিরো থেকে কত?
এক বছর
এক বছর। কালার হবে এই যে জিরো থেকে এক বছর, প্রাইসটা একই তাই না?
একই। হ্যাঁ, এটা হচ্ছে ছয় মাস থেকে দেড় বছর,
ওকে, এটাও খুব সুন্দর, ছয় মাস থেকে দেড় বছর, এটারও কালার হবে। এই যে এটা একটা কালার, ছয় মাস থেকে নিয়ে দেড় বছর,
হ্যাঁ দেড় বছর, এটাও সেম, এটা আরেকটা ডিজাইন, এটাও ছয় মাস থেকে দেড় বছর, যে কোনো
দেড় বছর। প্রাইসটা একবার বল দিই, আপনার যদি এক সেট নেন, যে কোনো এক সেট, তাহলে প্রাইস পড়বে হচ্ছে চারশো টাকা। আর যে কোনো দুই সেট বা তার বেশি নিলে পার পিস তিনশো করে পড়ছে, ছশো টাকা।
তিনশো করে ছয়শো টাকা।
সো নিতে হলে চলে আসতে হবে টিপটপ লেভেল তিন সব সাতাশি ইসলামকার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।